গত কিছুদিন আগে একটা মেয়ে হচ্ছে গিয়ে একজন আর্মি ক্যাপ্টেনের সাথে খুব বাজে বিহেভ করে। তো সেই ক্যাপ্টেন, তার নাম হচ্ছে আশিক, সে সেখানে খুবই ধৈর্যের পরিচয় দেয়, পরিচয় দিয়ে হচ্ছে তার কথা শুনে খুবই মানে যেভাবে হ্যান্ডেল করা উচিত সে ঠিক সেভাবে হ্যান্ডেল করে। তো ওইটুকু পর্যন্ত ঠিক ছিল, মানুষ তাকে অ্যাপ্রিসিয়েটও করে, ঠিক ছিল। কিন্তু এরপরে দেখা যায় কি তাকে কাইন্ড অফ হিরোর লেভেলে নিয়ে গেছে। এবং আরও যে দুঃখের বিষয়, সামান্য একটা মেয়েকে 5 থেকে 10 মিনিট সহ্য করার কারণে তাকে হচ্ছে গিয়ে সেনাপ্রধান, সরাসরি যে সেনাপ্রধান, সেই সেনাপ্রধান তাকে ডেকে অ্যাপ্রিসিয়েট করে, ইভেন মেবি মেডেল টেডেলও কিছু দেয়, আমি ঠিক জানি না। কিন্তু এটা কতটা দুঃখের বিষয় এবং কি বলে, এটা আসলে মোরালটা কতটা আরও ডাউনগ্রেড করে দিবে যে এই সামান্য কিছু করার জন্য এত উচ্চ পর্যায় থেকে তাকে পুরস্কৃত করা হচ্ছে। মানুষও খুব বেশি এটা অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু কেন সে মানে এখানে আহামরি এক্সেপশনাল কাজটা কি করলো? একজন সেনাবাহিনী, হ্যাঁ, সে বেতন পায় কার টাকায়? ওই মেয়ের বাবার টাকাও তার বেতনে যায়, আমার বাবার টাকাও ওই সেই আর্মি অফিসারের বেতনের ভিতরে যায়, মানে সে বেতনটা সেভাবে পায়, তার বেতনগুলো আমরা জনগণরাই দিই। তো সে সেখানে কি করছে, একটা মেয়েকে একটু সহ্য করছে। তো আপনারা মানে যারা খুব বেশি অ্যাপ্রিসিয়েট করছেন, মানে আপনারা আসলে কি চাচ্ছিলেন? সে সেখানে মেয়েটাকে গুলি করে দিত, মানে কি চাচ্ছিলেন আসলে? সে অবশ্যই মেয়েটা যেটা করছে সে ঠিক করে না, আমারও মাথা ঠিক থাকতো না, আমিও কন্ট্রোল করতে পারতাম না, কিন্তু তার তো কন্ট্রোল অবশ্যই করতে হবে, না হলে সে কি করবে? কারণ সে তো মানে আমাদের নিরাপত্তার জন্য আছে, তাই না? সামান্য একজন মেয়েকে যদি সে সহ্যই করতে না পারে তাহলে আর কি। তারপরে হচ্ছে সে সহ্য না করারও হয়েছিল না, কারণ হচ্ছে আর্মি তখন খুবই নাজুক অবস্থা আছে, তারপর সেখানে এতগুলো ক্যামেরা সামনে, তো এই পরিস্থিতিতে সে জাস্ট সিম্পল, এখানে তার ওয়ে নেই, সে সহ্য করছে। কিন্তু এটার জন্য মানুষ তাকে যেইভাবে অ্যাপ্রিসিয়েট করছে, যেইভাবে হিরোর পর্যায়ে নিয়ে গেছে, এটা আসলে কাম্য না। প্রশংসা কখনো কখনো একজনকে কাউকে ধ্বংস করে দিতে পারে, এবং আমাদের ইসলামও সেটা বলে যে সামনাসামনি প্রশংসা না করতে। তারপরে অন্যান্য অফিসাররা বা অন্যান্য সৈনিকরা যখন দেখবে এই সামান্য প্রশংসার কারণে তাকে একদম সেনাপ্রধান, তাকে হয়তো ক্যাপ্টেনের উপরে যিনি আছে তিনি অ্যাপ্রিসিয়েশনটা দিতে পারতেন, সেটা না করে একদম সেনাপ্রধান যে অ্যাপ্রিসিয়েশনটা দিছে, এটা আসলে মারাত্মক। অন্যান্য যে সেনাবাহিনীর সদস্য আছে তাদেরও মোরালিটিতে সেটা হিট করবে, কারণ এই সামান্য জিনিসে যদি এত বড় অ্যাপ্রিসিয়েশন পায় তাহলে অনেক বড় জিনিস তো পড়েই আছে। তবে হ্যাঁ, মেয়ে যেটা করছে সেটা একদমই ঠিক ছিল না। ওই অবস্থায় কোনো সাধারণ মানুষই তার মাথা ঠিক রাখতে পারতো না, আমিও পারতাম না। কিন্তু কথা হলো সেনাবাহিনী সে যে কাজটা করছে ওই ক্যাপ্টেন আশিক, সেটা খুবই সাধারণ এবং সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েবল, কিন্তু এই লেভেলে না। তো এই ভিডিওটা আগেই করার কথা ছিল, কিন্তু এখন যে জন্য করতেছি সেটা হচ্ছে গতকালকে একটা ঘটনা ঘটে। সেটা হচ্ছে বান্দরবনে একটা, আমি জায়গাটার নাম ভুলে গেছি, সেখানে হচ্ছে একজন, বান্দরবনে তো আপনারা জানেন সেনা শাসন চলে পার্বত্য চট্টগ্রামে। তো সেখানে হচ্ছে এক সিভিল ড্রেসে একজন সেনা কর্মকর্তা ছিল, তাকে হচ্ছে তিনজন পুলিশ ছিল, তিনজন পুলিশও সিভিল ড্রেসে ছিল, তারা হচ্ছে ওখানে চা খেতে যায় এক জায়গায়, গিয়ে সেখানে ওই সেনা সদস্যকে তারা সালাম দেয়নি। তো এই সালাম না দেওয়ার কারণে এটা তার হচ্ছে সেনা সদস্যের ইগোতে লাগে এবং সেখানে তাদের দুই পক্ষেরই হাতাহাতি হয় এবং হাতাহাতি হওয়ার পর দেখা যায় যে ওই সেনাবাহিনী মিলে হচ্ছে গিয়ে মানুষকে পুলিশের বিরুদ্ধে রাগিয়ে দেয় জোর, এবং শোনা গেছে অনেককে জোর করে হচ্ছে গিয়ে পুলিশের বিরুদ্ধে আন্দোলন করার জন্য উস্কে দেয়, তারপরে হচ্ছে গিয়ে ওই থানায় আগুন ধরায় দেয়। তো এই পোস্টটা যখন মানে ভাইরাল হয় বা সামনে আসে, তখন মানুষ দেখা যায় যে আর্মির পক্ষে খুব সাফাই যাচ্ছে যে না, আর্মিরা ভুল করতে পারে না, আর্মিরা এমন করতে পারে না, সেমন করতে পারে না, আর্মিরা অবশ্যই ভালো। আরে ভাই, এই আর্মিরাই কিছুদিন আগে ম্যাজিস্ট্রেটের নির্দেশে সাধারণ মানুষের উপরে গুলি করছে মোহাম্মদপুরে। এই আর্মিরাই প্রথম আয়নাঘর শুরু করছে ক্যান্টনমেন্টের ভিতরে, ঠিক আছে? তো আর আর্মিরাও মানুষ, তাদের লোভ, কাম, সেক্স এই সব কিছুই আছে। এরা ফেরেস্তা না, ফেরেস্তা বানায় দিয়েন না কাউকে, মানে এত ভালোবাসেন না যে গাছের আগে উঠে যায়। এই যে আপনারা ক্রিকেটারদেরকে এত ভালোবাসেন না, গাছের আগে উঠেছেন না, আপনারা যখন মারা খাইতেছিলেন সে আপনারা উপহাস করে একটা ছবি দিছে যে আমি খুব শান্তিতে আছি, বুঝতে পারছেন? এইরকম আর্মিদেরকে এইভাবে এত বেশি ভালোবাসা দরকার নেই, এরা মানুষ, এরাও আমাদের পক্ষে ছিল না, যখন দেখছে সবকিছু বেগতিক তখন পক্ষে চলে আসছে। এবং তবে আমি সবাইকে বলতেছি না, এর মধ্যে অনেক দেশপ্রেমিক আছে, অনেক ভালো ভালো সেনা সদস্য আছে আমাদের। তবে 2009-এর এই পিলখানা হত্যাকাণ্ডের পর থেকে যদিও সেটা প্রায় নাই বললে চলে গেছে, এই আর্মির থেকেই কিন্তু এই যে কসাই ziaul ahsan আসছিল। তো আর্মিকে যে একেবারে এরা পুত পবিত্র খুব ভালো এমন করার কিছু নেই, অবশ্যই ভালোবাসবেন, অবশ্যই রেসপেক্ট করবেন, তবে সেটা লিমিটে, অতিরিক্ত লেভেলে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।